যিনি বলেছিলেন মুক্তিযোদ্ধারা যদি জীবনের ভয় নিয়ে যুদ্ধে যেয়ে দেশকে স্বাধীনতা এনে দিতে পারে, তাহলে আমি সামান্য 7টা ইনজুরি নিয়ে কেন ক্রিকেট মাঠে লড়ে যেতে পারবো না? আমি লড়বো, আমি লড়ে যাব, আমি দেশের জন্য লড়ে যাব। আমরা একটা সোনালী অতীত পিছনে ফেলে রেখে এসেছি। একটা সময় ছিল বাংলাদেশের ক্রিকেট খেলা দেখার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত জেগে থাকতাম, কখন বাংলাদেশের খেলা হবে, কখন বাংলাদেশের ম্যাচ। এই অতীত পিছনে ফেলে রেখে এসেছি, এই অতীতগুলা আর কখনো আসবে না। আর সে সময় একজন ক্যাপ্টেন ছিল, একজন ক্যাপ্টেন ছিল, একজন যোদ্ধা ছিল, যিনি মাঠে লড়াই করতেন, যিনি সব প্লেয়ারদেরকে সাহস জুগিয়ে যেতেন, যার নামের পাশে আছে 7-7টা অস্ত্রোপচার, যিনি বলেছিলেন মুক্তিযোদ্ধারা যদি জীবনের ভয় নিয়ে যুদ্ধে যেয়ে দেশকে স্বাধীনতা এনে দিতে পারে, তাহলে আমি সামান্য 7টা ইনজুরি নিয়ে কেন ক্রিকেট মাঠে লড়ে যেতে পারবো না? আমি লড়বো, আমি লড়ে যাব, আমি দেশের জন্য লড়ে যাব। তিনি থেমে থাকেননি, তিনি লড়ে গেছেন, বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। কেউ কেউ তাকে ম্যাশ নামে চেনেন, কেউ কেউ বলে নড়াইল এক্সপ্রেস। তিনি আর কেউ নন, তিনি মাশরাফি বিন মর্তুজা, যিনি মাঠে লড়ে যেত, মাঠে কখনো হতাশ হতো না, প্লেয়ারদেরকে সাহস যোগাতো। সেই সময়টা আমরা ফেলে এসেছি। সেই সময়টা বাংলাদেশের ক্রিকেট শুধু উপরের লেভেলে নিয়ে গেছে একটা মাশরাফি। এই মাশরাফির কারণে 14-15 সালের কথা বলছি, সেই সময় বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলতো। বাংলা খেলা দেখার জন্য ম্যাচকে ভালোবেসে মাঠে যেত এবং ম্যাচের টেমপ্লেট, ব্যানার, ফেস্টুন নিয়ে তারা মাঠে প্রবেশ করতো আর মাঠে স্লোগান দিত মাশরাফি মাশরাফি। তাই তো গীতিকার রবিউল ইসলাম জীবন তাকে নিয়ে গান লিখেছিলেন, মাশরাফি মাশরাফি তুমি কোটি প্রাণের ভালোবাসা, মাশরাফি মাশরাফি তুমি লাল সবুজের পতাকা। মাশরাফিরা যখন ছিল বাংলাদেশ ক্রিকেটে, তখন একটা সোনালী অতীত ছিল। আজ সেই সুযোগটা নেই, আজ সেই সময়টা নেই। বাংলাদেশ ক্রিকেট দিনের পর দিন ডাউন হচ্ছে। বিশ্ব ক্রিকেট যখন দিনের পর দিন উপরে উঠে যাচ্ছে, আমরা তখন ডাউন হয়ে যাচ্ছি। এর কারণ কি? এর কারণ হলো সঠিক দল নির্বাচন না করা, সঠিক প্লেয়ারকে দলে সুযোগ না দেওয়া এবং দলের ভিতরে সিন্ডিকেট তৈরি করা, আর সোশ্যাল মিডিয়ায় এসে প্লেয়াররা অতিরঞ্জিত ভাবে অ্যাক্টিভ থাকা। তো আমরা যে সময়টায় খেলা দেখতাম মাশরাফি বিন মর্তুজা, যে সময়টা মাশরাফি বিন মর্তুজা লিড দিত দলকে, সে সময়টা সব প্লেয়ারকে তিনি এক সুতোয় গেঁথে রাখতেন। সবার মানসিকতা ছিল হাই লেভেলের। তখন হার বলতে কোনো কথা ছিল না মাশরাফির ডিকশনারিতে। তখন মাঠে তারা নামতো জেতার জন্য এবং সেখানে অনেক ম্যাচ তারা জিততো এবং বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী আছে তাদেরকে আনন্দ দিত। আর সেই সময়টা নেই, সেই অতীতগুলো আজ নেই। আজ আমরা বড়ই আফসোস করি যে মাশরাফি বিন মর্তুজার মতো একজন ক্রিকেটার ছিল, যিনি বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, যিনি বাংলাদেশের ক্রিকেটে একটা সময় উঁচু পর্যায়ে ওই মাউন্ট এভারেস্টের পর্যায়ে নিয়ে গেছিলেন। কিন্তু আজ আর সেই দিনটা নেই, সেই সোনালী অতীতটা নেই, যেখানে আমরা গর্ব করে বলতে পারি আমরা আজকে এগিয়ে যাচ্ছি, বিশ্ব ক্রিকেটের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছি, কিন্তু না, বিশ্ব ক্রিকেট যেখানে এগিয়ে যাচ্ছে আমরা দিনের পর দিন সেখানে নিচে তলিয়ে যাচ্ছি। আমাদের উপরে ওঠার কোনো অপশন। মাশরাফি বিন মর্তুজার মতো বাংলাদেশ সফল ক্যাপ্টেনকে আমরা ক্রিকেট থেকে দূরে সরিয়ে রেখেছি। রাজনৈতিক দ্বন্দ্বের কারণে তাকে ক্রিকেট থেকে সরিয়ে রেখেছি। এই মাশরাফি বিন মর্তুজা যদি বাংলাদেশের ক্রিকেটে আসে, ওনার মতো যদি লোকরা বাংলাদেশ ক্রিকেটে ইনভলভ হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশের ক্রিকেট মর্তুজার মতো যারা আছেন, বিশেষ করে মাশরাফি বিন মর্তুজাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অ্যাড করা হোক, কারণ তার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সগুলো কাজে লাগাতে পারে। তা আমি মনে করি বাংলাদেশের ক্রিকেট কখনো পিছাবে না, আগাবে। কারণ তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফলতম একজন ক্যাপ্টেন। তার মতো ক্যাপ্টেন বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কেউ হয়নি। তিনি একজন যোদ্ধা, যিনি মাঠে যুদ্ধ করে যেতেন, লড়াই করে যেতেন। স্যালুট মাশরাফি বিন মর্তুজা, আপনাকে এখনো আমরা মনের গভীর থেকে ভালোবাসি। I love you. আপনাকে আমরা কখনো ভুলতে পারবো না।